সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা হয়তো এতদিন আসিয়ার যে ঘটনাটা এক একজন এক এক রকমভাবে শুনছেন, কিন্তু আজকে সঠিক তথ্যটা আপনারা শুনতে পারবেন আসিয়ার মায়ের মুখ থেকে এবং হিটু শেখের মেয়ের মুখ থেকে। আসলে সেই দিন আসিয়ার সাথে কি ঘটনা ঘটেছিল আর হামিদা যেই কথাগুলো বলেছিল সেই কথাগুলো আসলেই আসিয়ার মায়ের কথার সাথে মিল আছে কিনা, আজকের ভিডিও যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আসলেই সেই দিন ঘটনা কতটুকু কি ঘটেছিল বা হিটু শেখের এই ঘটনার সাথে জড়িত আছেন কিনা। তো প্রথমে আমি আসিয়ার মায়ের মুখ থেকে আগে শুনবো যে আসলে সেই দিন আসিয়ার সাথে কি ঘটনা ঘটেছিল, হিটু শেখ, সজীব এরা কি ঘটনা ঘটিয়েছিল, আমরা আগে একটু আসিয়ার মায়ের মুখ থেকে একটু শুনে নেই।
যে মা আমি এরকম বাইরে যাচ্ছি, তা আমার পিছনতে এরকম জড়াই ধরেছে খাটো করে লোকটার নাম কি আর কত কিছু আর ভেঙে বলি নেই, তো ধরুন খাটোর ভিতরে শ্বশুরের বাড়িতে খাটো করে উঠলে ছাড়িয়েছিল।
হুম, হুম। আচ্ছা, হ্যাঁ।
তাই।
দর্শক মণ্ডলী, এখানে আসিয়ার মা বলতেছে যে আমাকে খাটো করে একটা লোক পেছন থেকে জড়িয়ে ধরেছিল। এখানে কিন্তু সরাসরি হিটু শেখের চেহারা দেখেনি, বলছে খাটো করে। তো সেই জায়গায় তো খাটো করে লোক থাকলে একমাত্র হিটু শেখই আছে। তো সেখানে কিন্তু আসিয়া আসলেই হিটু শেখের চেহারাটা দেখে নাই। আসিয়ার মায়ের কথা শুনে বোঝা যাচ্ছে যে খাটো করে একটা লোক, তাহলে এই কথার দ্বারা বোঝা যাচ্ছে যে ওখানে খাটো লোক থাকলে একমাত্র হিটু শেখই আছে। তো হিটু শেখই তাকে পেছন থেকে জড়িয়ে ধরেছে।
সবাই যেরকম নতুন শুনতেছে যে হামিদার এরকম করেছে, আমিও হামিদার সঙ্গে আমার ভালো সম্পর্ক ছিল, কিন্তু হামিদা আমার কাছে বলিনি যে এরকম কিছু হয়েছে। আমি এখান থেকে গেছি শবে বরাতের এক সপ্তাহ আগে মাহফিল হয়েছিল, তখন হামিদার মা আসছিল, হামিদার কাকি আসছিল, আসিয়া ছিল, হামিদা ছিল, সবাই ছিলাম।
মানে
তখনও যে মানে ভালো সম্পর্ক ছিল, তখনও তো হামিদা আমার কাছে বলিনি যে এরকম বাবা এরকম কিছু করে কি, জানি না।
হুম, হুম।
এখন হামিদাই জানে কি জন্য বলতেছে। হামিদা যদি আমার কাছে বলতো অবশ্যই আমি আমার বাবার শাসন করতাম, বলতাম।
দর্শক মণ্ডলী, এখানে হিটু শেখের মেয়ে বলতেছে যে এই হামিদার সাথে যে ঘটনাটা ঘটেছে, যদি ইতিপূর্বে অর্থাৎ হামিদা কিন্তু বলেছিল যে তার শ্বশুর একবার নয় বারংবার কিন্তু হামিদাকে অসামাজিক কাজ করেছে। তো হামিদা এই কথা কিন্তু শ্বশুরবাড়ির কাউকে জানায় নাই। এই কথা হচ্ছে হিটু শেখের মেয়ের দাবি যে হামিদার সাথে তো আমার একটা অন্যরকম সম্পর্ক ছিল, ফ্রি ছিল, তাহলে হামিদার সাথে যদি আমার বাবা এই কাজটা করতো তাহলে হামিদা আমাকে কেন বললো না, আগে আমাকে কেন জানায় নাই? যে কেন জানায় নাই সেটা হামিদার কাছে গেলেই বোঝা যাবে। তো এই কথা হামিদার ননদ অর্থাৎ হিটু শেখের মেয়ে বলতেছে যে হামিদার সাথে যে ঘটনাগুলো ঘটিয়েছে এটা তো হামিদা আমার কাছে জানায় নাই, জানাইলে তাহলে হয়তো আমি আমার বাবাকে বা আমার ফ্যামিলিতে আমি বিষয়টা একটা বিচার করতে পারতাম, কিন্তু বিষয়টা জানায় নাই।
বলিনি আমার কাছে কখনো। বিয়েতে তো আমি গেছিলাম, তারপর আমি তাদের প্রথম সন্তান, তো আমার কাছে তো আমার মায়েরও বলা উচিত ছিল।
দেখেন স্বর্ণ দর্শক মণ্ডলী, এখানে আসিয়ার মা অর্থাৎ হামিদা যখন তার মায়ের কাছে বলছে, হামিদার মায়ের কাছে বলেছিল যে হিটু শেখ তার সাথে এই ব্যবহারটা করে। তো এখন হিটু শেখের মেয়ে বলতেছে যে হামিদা তার মায়ের কাছে যখন এই কথাটা বলেছে তখন আমিও তো হামিদাদের বাড়িতে গিয়েছিলাম, হামিদার মা তো আমাকে এই ধরনের কোনো বিষয় বলেনি, কোনো কিছু জানায়নি আমাকে, জানাইলে তাহলে আমি একটা কিছু করতে পারতাম। এখানে হিটু শেখের মেয়ের কথার আবার মানে যুক্তি আছে যে আমার কাছে যদি বলতো তাহলে আমি অবশ্যই এটা একটা ফাইসলা করে দিতে পারতাম, কিন্তু হামিদার মা আমার কাছে বিষয়টি বলেনি। দর্শক মণ্ডলী, এখন আসিয়ার সাথে এই ঘটনাটা কেন ঘটালো, হিটু শেখ হোক সজীব হোক যেই হোক না কেন, আসিয়ার সাথে এই অসামাজিক কাজটা কেন করলো, এটা একটু আমরা আসিয়ার মায়ের মুখ থেকে আমরা শুনে নেব যে আসলে সেদিন কেন এই ঘটনাটা ঘটিয়েছে।
কেন করছে ও বলে দেখে ফেলাইছিল, ওর আপারে মারিছিল, দেখে ফেলাই কান্দিছিল। তখন কইছিল যে আমি আমার মা ছিল, কিন্তু ওর রুমের কোনো লোক টোক শাশুড়ি আগে আসছিল না শ্বশুর আগে আসছিল, কিন্তু মনে আর কি মরে যে ওই যে ওইরকম অজ্ঞান হওয়ার আগে বড় মনির কাছে বলেছিল যে দুলাভাই আমার ঘরতে বাড়ি করে দিয়ে তা ওই ঘরেতে ধরা দিছিল।
দর্শক মণ্ডলী, আসিয়ার মা বলতেছে যে সেদিন রাত্রে হামিদাকে আগে মারধর করেছে, এরপরে আমি সেটা দেখেছিলাম, পরে আমি মাকে বলবো দেখে আমাকে আমার দুলাভাই জোর করে ধরে আমার তাওয়ের হাতে তুলে দিয়েছে, তখন তাওয়াই ঘরের ভিতর নিয়ে সে অসামাজিক কাজ করেছে। এটি হচ্ছে আসিয়ার কথা। আসিয়া তার মায়ের কাছে এই কথাটা বলছে, তার মা যেটা বলতেছে। তো এখন এরপরে আসিয়া তো আর কোনো কথা বলতে পারেনি। আমরা এর আগে একটা ভিডিওতে দেখেছিলাম হামিদার থেকে যখন প্রশ্ন করা হলো যে কি ঘটনা ঘটেছিল সেদিন রাত্রে, তো হামিদা বলেছিল যে ওই দিন রাত্রিতে আমি যখন ঘুমাইলাম তো আসিয়া আমাকে একবার এসে বলল, বউ আমার কেমন যেন নিঃশ্বাস বের হচ্ছে না, আমার কষ্ট হচ্ছে অনেক। তো আমি তখন বললাম যে এখন আর দেখবো না, আমি সকালে তোমাকে দেখবো না কি হয়েছে। তো হামিদার ওই কথা আর এই কথার সাথে কিন্তু একটু পার্থক্য মনে হচ্ছে আমার কাছে। তো হামিদা আর এখানে তখন হামিদা বলেছিল যে সকালে দেখা যাবে। তো এখন রাত্রে যে ঘটনাটা ঘটেছে, হামিদার এখানে উচিত ছিল কিন্তু ওই রাত্রিতে, যেহেতু হামিদাও জানে যে কি হয়েছে ঘটনা কি, তাহলে এখানে হামিদা কেন ওই কথা বললো যে সকালে দেখবো না? তো হামিদার উচিত ছিল সাথে সাথে আসিয়াকে সহযোগিতা করা, আসিয়ার কথাটা শোনা। তাহলে এরকম শুনলে কি হইতো, যে কোনো একটা ফায়সালা করতে পারতো বা তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিলে আসিয়ার এত বড় একটা ক্ষতি হতো না। তো চলেন আমরা দেখি এরপরে শুনে নিই কি বলে।
এইটা নিয়ে আমার মা মহিলা মানুষ, সে অবশ্যই মহিলাদের বিষয়ে বোঝে। সে চাইবে যে তার স্বামী এরকম কোনো খারাপ কাজ করুক আর আমি তাকে এই কাজে সাহায্য করি। আসিয়ার সাথে আমাদের কি এত শত্রুতা যে আমার মা এই কাজে সাহায্য করবে?
আর বাবা ছেলে মিলে এই কাজ করবে, ছেলে আমার ভাই কি জন্য বাবারে এই কাজে সাহায্য করবে? দরজা মানে শুনছি সে তো খবর পাওয়া মাত্রই নিয়ে গেছিল ডাক্তারের কাছে।
মালিক হচ্ছে।
তার মা তো এখানে ছিল না।
দর্শক মণ্ডলী, তাহলে সেদিন রাত্রিতে হিটু শেখের ওয়াইফ, এই ঘটনা ঘটলো তাদের বাড়িতে থেকে, হিটু শেখের ওয়াইফ তার ভূমিকাটা কী ছিল? সে আসিয়াকে ইচ্ছা করলে সেদিন রাত্রে কিন্তু সহযোগিতা করতে পারতো, বাঁচাইতে পারতো, বা আসিয়াকে হিটু শেখের হাত থেকে কিন্তু রক্ষা করে যে কোনো একটা জায়গায় পৌঁছে দিতে পারতো। কিন্তু তাহলে সেদিন রাত্রিতে হিটু শেখের ওয়াইফ আসিয়ার সাথে কি ব্যবহারটা করলো আমরা একটু আসিয়ার মায়ের থেকে একটু শুনে নিই।
শাশুড়ি জানিস, শাশুড়ি আরো ওই বাচ্চার পরনের কাপড় চোপড় খুলে আর একবারে নাড়িয়ে দিয়েছে ধুয়ে, তারের যে কাপড়টা ওইটা ধুয়ে আর একবারে নাড়িয়ে দিয়েছে। তখন যদি উনি মানুষের কাছে বলতো কিংবা নিয়ে যেত, তবু তো একটা বিশ্বাস ছিল যে আমার মনে বাঁচবেন কি না বাঁচবেন।
দর্শক মণ্ডলী, আসিয়ার মায়ের কথা হচ্ছে যে সেদিন রাত্রে হিটু শেখের ওয়াইফ অর্থাৎ তার বিয়েন আসিয়াকে বাঁচাবে আর কি, সে বরঞ্চ নিজে তাদের সাথে আরও সহযোগিতা করে আসিয়ার যেই কাপড় চোপড় ছিল এলোমেলো, এই কাপড় চোপড়গুলো আরও সে গোপনে ধুয়ে এগুলো শুকাইয়া দিয়েছে যাতে কেউ বুঝতে না পারে। তাহলে এই কথা যদি সঠিকই হয়ে থাকে তাহলে তো হিটু শেখ তার ছেলে পুরো ফ্যামিলিটাই জানে যে আসলে ওই দিন রাত্রে আসিয়ার সাথে কি ঘটনা ঘটেছিল। যদি আসিয়ার মায়ের কথাটা এরকমই হয়ে থাকে তাহলে তো হিটু শেখের ওয়াইফ জেনে শুনেই তাকে আড়াল করার চেষ্টা করেছিল। দর্শক মণ্ডলী, হিটু শেখের মেয়ে এখানে যে কথাটা বলল যে এখানে রাত্রিতে যেই ঘটনাটা ঘটলো, এখানে তাহলে আসিয়াকে 11টার দিকে কেন ডাক্তারের কাছে নেওয়া হলো? এখানে হচ্ছে প্রশ্ন যে আসিয়াকে কেন 11টার দিকে ডাক্তারের কাছে নেওয়া হয়েছে, রাত্রে ঘটনা সকাল 11টার দিকে কেন নিল? আমরা একটু হিটু শেখের মেয়ের মুখ থেকে একটু শুনে নিই।
আমি ওইসব বিষয়ে কিছু জানি না ভাই। আমি শুনবো কার থেকে শুনবো? আমার তো এখানে আসারই কোনো সিস্টেম নেই, থাকার কোনো ইয়ে নেই। আর মা বাবা ভাই বোনের সঙ্গে দেখা হয়, বাবার সাথে দেখা হয়নি, মার সাথে দেখা হয়েছে রাত্রে, তারে ধরে নিয়ে গেছে। আমি মনে করেন শোনার কোনো সুযোগ পাইনি। তারপর শুনছিলাম মা মাঠে ছিল, সেখান থেকে খবর পাওয়া মাত্রই আসছে ডাক্তারের কাছে নিয়ে গেছে। তো এখন আসিয়ার মা বলতেছে বাধা সৃষ্টি করেছে, এখন সত্যি আর কতটা মিথ্যা এটা তো আমি বলতে পারবো না।
হ্যাঁ, ওইটা।
তারপর ধরেন ও সকালবেলা এরকম মনে কাতরাইছে, কাছে গেছে, তখন আর কি জামাই বলে জাতি দেয়নি, ওইটা আর কি ওইটাই বাচ্চাটাই ভালো বলতে পারে। তখন আমার যে এতটুকু শুনেছি, তখন বলে কাছে ওর আগতে দেয়নি, কইছে কিছু হয়নি আসিয়া তুমি এখান থেকে যাও। তারপরে বলে তখন গেছে যে মনে তোমার কি হয়েছে, তখন কইছে আপু আমার খুব কষ্ট হয়েছে, আমার যন্ত্রণা করতেছে, গা ফুরিয়ে যাচ্ছে, কি হয়েছে?
হুম
তখন আর কি ওই সাইডের পাঁচটা কোথায় আর কি বলেছিল।
হুম হুম।
তখন ও চেঁচা উঠছে, তখন বলে ওর মুখ চিপে দিয়ে কইছিল তুই যদি চেঁচাস তোরাই মারি হেলার, বা যতটুকু তোর গুণ আছে এতটুকু তোর না, তুই যে কাজ করে দে। মানে তখন বাড়িতে তোর গাটে গাটে লোক।
দর্শক মণ্ডলী, এখানে আসিয়ার মায়ের মুখ থেকে বোঝা যাচ্ছে যে সেদিন রাত্রে আসিয়ার সাথে যে ঘটনাটা ঘটেছিল, আসিয়াকে অর্থাৎ হামিদাকে হামিদার স্বামী আগে মারধর করেছে, এরপরে আসিয়া সেটা দেখেছে, দেখার পরে আসিয়া বলেছিল হয়তো যে আমি মার কাছে গিয়ে বলে দেব, কিন্তু সজীব এবং তার শ্বশুর তারা আরও সজীব রাগান্বিত হয়ে আসিয়াকে ধরে বলেছে যে যদি তুই তোর মায়ের কাছে বলে দেস তাহলে তোর বোনেরও খবর আছে। তখন আসিয়াকে ধরে তার বাপের কাছে দিয়ে দিল, হিটু শেখের কাছে দিয়েছে। হিটু শেখের কাছে দেওয়ার পরে হিটু শেখ আলাদা রুমে নিয়ে তখন তাকে কি করেছে সেটা আর এখন বলা যায়নি। তো এর পরে হামিদাকে যখন আঘাত প্রঘাত করতেছে, এমত অবস্থায় ওইদিকে আসিয়াকে হিটু শেখ রুমের ভেতরে নিয়ে অসামাজিক কার্যক্রম করা শুরু করে দিয়েছে। এমত অবস্থায় হামিদা যখন এই সেখান থেকে ফারেক হলো, ফারেক হয়ে আসিয়া যখন হামিদার কাছে আসতে চাইছিল কিন্তু আসতে দেয়নি আসিয়াকে। কারণ আসতে এই জন্য দেয়নি, যদি আসিয়া যায় তাহলে তো সব কিছু জেনে যাবে, তখন একটা সমস্যা হবে, এই জন্য আসতে দেয়নি, ওখানেই ঘুমিয়েছিল। তো আসিয়ার এই ঘটনাটা হামিদাকে যখন একটু বলল যে আপু আমার তো সমস্যা হচ্ছে, আমি কষ্ট পাচ্ছি, তখন হামিদা কি বলেছিল যে একটু ধৈর্য ধরে থাকো, আমি পরে দেখবনি বিষয়টি। হামিদা হয়তো বিষয়টি তখন বুঝতে পারেনি। এর মধ্যে হিটু শেখ, সজীব তারা কিন্তু হামিদাকে হুমকি দিয়েছিল, তুই যদি এরকম ধরনের কোনো কথা বলিস বা কাউকে যদি জানাস, আসিয়ার কাছে যাওয়ারও প্রয়োজন নেই, যাইতে দেয়নি। এখানে বোঝা গেল যে আসিয়াকে জোরপূর্বকভাবে আর এক রুমে রাখা হয়েছে আর হামিদাকে আর এক রুমে রাখা হয়েছে, হামিদাকে সেখানে কোনোভাবেই যেতে দেয়নি।